ধরে নাও তুমি বাবার রুমের মধ্যে ঢুকছো, বাবা ঘুমান্ত অবস্থায়, হঠাৎ দেখো বাবার কাপড় সতের উপরে উঠে গেছে, কেউ উঠতে পারে কি পারে না? এখন ছেলের কাজ কি? সমস্ত মানুষদেরকে ডাকবে, মাহফিলের মানুষরা, দেখা যাও আমার বাবার কাপড়ের অবস্থা, দেখা যাও, দেখা যাও, ঠিক আছে না ভাই? যদি ডাকি তাহলে সুপুত্র না কুপুত্র? ছেলের কাজটা কি? কিভাবে ঢেকে দেওয়া? যেন বাবাও টের না পায়, লজ্জা পাবে। সাহাবার আমার বাবার চেয়ে হাজার গুণ মর্যাদা সম্পন্ন, আমার দাদার চেয়ে হাজার গুণ মর্যাদা সম্পন্ন, এমনকি আমার জীবন আমার চেয়ে, গোটা মানুষের চেয়ে সাহাবার অনেক বেশি দামি। আল্লাহ না করুক যদি সাহাবাদের থেকে কিছু ঘটিয়াই যায়, আমরা সুন্দর ব্যাখ্যা দেবো, ভাই এটা এরকম না, এটা এরকম, এইটা এরকম না, এটা এরকম, এইটা এরকম না, এটা এরকম। তুমি সেই ব্যাখ্যা না দিয়া, না ঢাকিয়া তুমি কাফের বেঈমান মুশরিকদেরকে ডাক দিয়া বলো, দেখো আমাদের সাহাবাদের অবস্থাকে যাদের থেকে কোরআন পাইছি, দেখো আমাদের সাহাবাদের অবস্থাকে যাদের থেকে নামাজ শিখছি, দেখো আমাদের সাহাবাদের অবস্থাকে যাদের থেকে কলেমা শিখছি, দেখো আমাদের সাহাবাদের অবস্থাকে যাদের থেকে দিন শিখছি। তোমার সে বড় জালেম আর কেউ হতে পারে না। মনে রাখতে হবে, কোন নবীরা গুনাহ করেন না, সমস্ত নবী মাসুম নিষ্পাপ। বলেন সমস্ত নবী কি ভাই? মাসুম, নিষ্পাপ। ভুল করিয়েন না, খবরদার। অন্যান্য নবীদের মধ্যে মৌলিক দুইটা গুণ, আমার নবীর মধ্যে মৌলিক তিনটা গুণ। নবী আদম, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ব্যক্তি, কিন্তু তার গুণ কি? তিনি নবী নাকি ভাই? নবী নূহ আলাইহিস সালাতু একজন ব্যক্তি, কিন্তু তার গুণ কি? তিনি নবী। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু একজন ব্যক্তি, তার গুণ কি? নবী। আবার নবীদের আরেকটা গুণ আছে, নবুয়াত একটা গুণ। আবার সমস্ত নবীরা নিষ্পাপ, মাসুম, এটা তাদের আরেকটা গুণ। কথা বুঝলেন? নবীদেরকে নবী মানছেন কিন্তু নিষ্পাপ মানেন নাই, এই গুণ মানেন নাই, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে যাবেন। কথাটা বুঝতে পারি? নবীদেরকে আমি যেইভাবে বলে এইভাবে বলেন, নবীদেরকে নবী মানছেন কিন্তু আরেকটা গুণ নিষ্পাপ, নিষ্পাপ এটা মানেন নাই, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে যাবেন। তাই নবীরা নবী এবং কি নিষ্পাপ। আমার নবীর মধ্যে আরেকটা গুণ আছে, নবী ইব্রাহিম নবী মাসুম, নবী নূহ নবী মাসুম, নবী ঈসা নবী মাসুম নিষ্পাপ, কিন্তু শেষ নবী না। নবী মুসা নবী কিন্তু শেষ না, নবী ইব্রাহিম নবী কিন্তু, নবী ঈসা নবী কিন্তু, আমার নবী নবীও মাসুমও শেষ নবীও।
আমার নবীকে নবী মানছেন, নিষ্পাপ মানছেন, কিন্তু শেষ নবী মানেন নাই। আপনি মোমেন না কাফের? বুঝাতে পারিনি। নবীর গুণ নবী অনুযায়ী মানতে হবে। যদি নবীর কোন একটা গুণকে বলতে পারেন, আদমকে গন্দম খেতে নিষেধ করছে, তিনি গন্দম খেয়েছেন, এটি তো অবাধ্য, এ তো গুনাহ না। তিনি গুনাহ করেন নাই, ভুল করছেন। ভুল আর গুনার মধ্যে পার্থক্যটা কি এটা বুঝতে হবে আপনাদেরকে, তাহলে হাজারো মাসআলা হল হয়ে যাবে। গুনাহ কি জিনিস, ভুল কি জিনিস? ভুল করলে গুনাহ হয় না, কিন্তু অবাধ্য হইলে গুনাহ হয়। যেমন এক ব্যক্তি রোজা রাখছে, কি রাখছে? রোজা রাখছে, কিন্তু তার মনে নাই সে রোজাদার, জমনের মতো পানি খেয়েছে, রোজা ভাঙছে, কাজা আছে, কাফফারা, পানি তো জমনের খাওয়া খাইছে। ওই দেখেন আপনার কত সুন্দর এই মাসালা হল হবে না মানে। কিন্তু এক ব্যক্তি জানে সে রোজাদার, কিন্তু এক ফোঁটা পানি খেয়েছে, ভাঙছে, কাজা, কাফফারা। যদি উনষাটটা একসাথে রাখে, একটা ভাঙছে, আবারও আবার উনষাটটা রাখছে, একটা ভাঙছে, আবারও। বলতে হবে যে কত রোজা ভাঙলাম, একটাও রাখলাম না, আর একটা রোজার জন্য ষাটটা রোজা রাখতে হবে। আজ বুঝবা না বুঝবা কাল, কপাল থাবড়াবার দেবা গাল। সময় আসতেছে, সময় আসতেছে, ডাকাতের সর্দার, ডাকাতের সর্দার সময় আসতেছে। ডাকাতের সর্দারের অনেক বাহাদুরি থাকে, অনেক শক্তি থাকে। ডাকাতের সর্দার অন্যান্য ডাকাতদেরকে পিটায়, শাস্তি দেয়, মারে। ডাকাতের সর্দারকে অন্যান্য ডাকাতরা কত শ্রদ্ধা করে, সম্মান করে, মাথা নত হয়ে দাঁড়ায় থাকে। কি মারাত্মক অবস্থা! কিন্তু ডাকাতের সর্দারকে ডাকাতরা অনেক বেশি শ্রদ্ধা সম্মান করে এবং অনেক শাস্তি দেয়। কিন্তু ডাকাতের সর্দারের সর্দারি কতক্ষণ? পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের অ্যারেস্ট হয়ে যায় আর বুটে লাথি মারে, পায়খানা প্রস্রাব বের হয়ে যায়, তখন কোথায় যায় নেতাগিরি, কোথায় যায় সারগিরি, সব শেষ। ঠিক আজকেও ভাবছো যে কত রোজা কাজা করছি, কত রোজা ভাঙছি, জীবনে কাজা করলাম না, আর আপনি একটা রোজার জন্য দুই মাস রোজা রাখার কথা বলেন, কি হবে? ডাকাতের সর্দার অপেক্ষায় থাকো, আজরাইলের অপেক্ষায় থাকো। যখন ধরবে তখন বুঝবা কত ধানে কত চাল। সময় আসতেছে।
নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছা করিয়া গন্দম খান নাই, ভুল করিয়া গন্দম খাইছেন, এর জন্য তার পাপ হয় নাই। যেরকম রোজাদার যদি ভুল করিয়া পানি পান করে তাতে পাপ হয় না, রোজা ভাঙ্গে না। অবদ্ধ হইয়া কাজটা করলে তখন কি হয়? রোজা ভাঙ্গে, পাপও হয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তান ধোঁকা দিছে, আদম তুমি কি জানো গন্দম খাইতে নিষেধ করছে কেন? এই গন্দম খাওয়ার আইন হলো এই গন্দম যদি কেউ খায় তাকে জান্নাত থেকে আর বের করা হয় না। আর আদম তো আল্লাহ পাকের আশেক, আল্লাহর সান্নিধ্যে থাকতে চায়, আল্লাহর কাছে থাকতে চায়। মোহাব্বত হাজারো জিনিসকে ভুলাইয়া দেয়। যেরকম মালিক বাদশাহ যদি কোনো লেউন্ডির কোনো বান্দির প্রেমে পড়ে, সে ভুলিয়া যায় আমি বাদশাহ। কথা বলেন না কেন? সে ভুলিয়া যায় আমি বাদশাহ। আবার বাদশার মেয়ে যদি কোনো গোলামের প্রেমে পড়ে, সে ভুলিয়া যায় আমি বাদশার মেয়ে, মনে থাকে না। মোহাব্বত সবকিছু ভুলাইয়া দেয়, সব কিছুকে ভুলাইয়া দেয়। দেখেন না হাজারো মোহাব্বতওয়ালা লোক রাস্তায় বসিয়া থাকে। জোলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়ে বাদশাহী ছাড়ছেন, রাজত্ব ছাড়ছেন, ধন দৌলত সব উজাড় করে দিয়েছেন। যদি কেউ বলতো আমি জোলাইখাকে দেখছি, অমনি হার খুলিয়া দিয়ে দিত। আমি ইউসুফকে দেখছি, অমনি হার খুলিয়া দিয়ে দিত। যদি কেউ বলতো ইউসুফের খবর আমার কাছে আছে, অমনি চুরি খুলিয়া দিয়ে দিত। যদি বলে আমি ইউসুফকে দেখছি, অমনি তাকে স্বর্ণ মুদ্রা দিয়ে দিত। ইউসুফের নামে সর্বস্ব, মানে সব কিছু উৎসর্গ করছে কে? জোলাইখা আলাইহিস সালাম। এক রূপসী অনন্য নারী ছিল, মারাত্মক সুন্দরী, আকর্ষণীয়, ডাগর ডাগর চক্ষু, রূপের কোনো শেষ নাই, মিশরের মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী ছিল। কিন্তু ইউসুফের প্রেমে পড়ে এমন অবস্থা কিচ্ছু নেই, সে চেহারা, আকর্ষণ, ধনাঢ্য কিচ্ছু নেই, শুধু ইউসুফের প্রেমে রাস্তার কাছে বসে থাকতো। এই রাস্তা দিয়ে ইউসুফ হাঁটবে, আমি তার ঘ্রাণ পাবো। এই রাস্তা দিয়ে ইউসুফ যাবে, আমি তার স্বর পাবো, শব্দ পাবো। ইউসুফ যাবে, আমাকে এক নজর দেখবে। কি আজীব পাগল, মনেই নেই, শুধু ইউসুফ ইউসুফ ইউসুফ। প্রেম মানুষকে সবকিছু ভুলাইয়া দেয়, প্রেম মানুষকে সবকিছু ভুলাইয়া দেয়, কিছু মনে রাখে না। মোহাব্বত এক আজিব শাই হয়, বয়ান করে না নামুমকিন হয়। মোহাব্বত এমন জিনিস যা কেউ কাউকে বয়ান করতে পারে না। ভাই আমার কেমন লাগে, বিরহ বেদনা আমার কেমন লাগে, এটা কেউ কাউকে ব্যক্ত করতে পারে না। এটা অনুভূতির জিনিস, বুঝাবার জিনিস না।
জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়ে সব শেষ করছেন। আল্লাহ পাক জুলাইখার চোখের পানিকে কবুল করছেন, আল্লাহ পাক তার দোয়াকে কবুল করছেন। আল্লাহ পাক ইউসুফ এই সে জুলাইখাকে আবার সেই ষোলো বছরের যুবতী, সেই সুশ্রী সুন্দরী আকর্ষণীয় নারী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তাকে রূপ ফিরিয়ে দিচ্ছেন। মনে হয় যেন আগুন জ্বলে চেহারার মধ্যে, তো মারাত্মক অবস্থা। আল্লাহ পাক তাকে ঈমান নসিব করছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার জন্য দোয়া করছে, আল্লাহ বেচারি এত কষ্ট করছে, এত সাধনা করছে, তুমি তাকে ঈমান নসিব করো, তার যৌবন ফিরাইয়া দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, জুলাইখার দোয়া আল্লাহ পাক কবুল করছেন। এখন বুঝেন অবস্থা কেমন। মিশরের মধ্যে সর্বশ্রেষ্ঠ রমণী, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে আকর্ষণীয়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিচ্ছে। যা, যেহেতু ইউসুফের জন্য একটা পাগল ছিলি, ইউসুফের বউ হয়ে যা, যা। এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখাকে ডাকে, জুলাইখা আসো, এদিকে আসো। জুলাইখা বলে আমি দিনে আসবো। আবার দিনে ডাকে, জুলাইখা আসো, বলে আমি রাত্রে আসবো। আবার রাত্রে ডাকে, জুলাইখা আসো, বলে আমি দিনে আসবো। এবার ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, জুলাইখা তুমি কি সেই সেই জুলাইখা না, যে জুলাইখা আমাকে এক নজর দেখার জন্য, আমার ঘ্রাণ পাওয়ার জন্য, আমার শব্দ পাওয়ার জন্য মাসকে মাস বৎসরকে বৎসর রাস্তার ধারে যে কাটায় দিছে, সেই জুলাইখা তুমি নাও? তাহলে আমি তো সেই জুলাইখা। তাহলে এত ডাকা ডাকি তুমি আসো না কেন? এবার জুলাইখার জবাবটা মনে রাখতে হবে। এতক্ষণ যা বলছি না বলছে জবাব এই মনে রাখার দরকার নেই। এখন যে জবাবটা দেবে এটা কিয়ামত পর্যন্ত মনে রাখবেন। জুলাইখা বলছে, দেখো ইউসুফ, যতক্ষণ পর্যন্ত আমার মাওলার সাথে পরিচয় ছিল না, মাওলার মোহাব্বত কলবে ছিল না, ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে মোহাব্বত করছি, তোমাকে ভালোবাসছি। কিন্তু যখন আমার কলবের মধ্যে মাওলার মোহাব্বত চলে আসছে, ইউসুফ আল্লাহর কসম, এই অন্তরের মধ্যে, এই কলবের মধ্যে আমার মাওলার মোহাব্বত ব্যতীত, তার অজুদ ব্যতীত, তার অস্তিত্ব ব্যতীত, তার ধ্যান খেয়াল ব্যতীত আমার কলবের মধ্যে আর কার কোনো খেয়াল নেই, কার কোনো চিন্তা নেই। কি বুঝলেন? কলব একটা খালি জায়গা, কলব একটা বোতলের মতো। কলব কিসের মতো ভাই? কথা বলেন সবাই, কিসের মতো? যদি বোতলের মধ্যে এক ভাগ পানি দিয়ে দেন, আর এক ভাগ কি থাকবে? খালি থাকবে। বলেন কি থাকবে? তিন ভাগের দুই ভাগ যদি পানি দিয়ে দেন, এক ভাগ যদি গোটা বোতলের মধ্যে পানিতে ভরিয়া দেন, এখন আর পাতি ছাড়া কিচ্ছু নেই, হাওয়া টাওয়া কিচ্ছু নেই, শুধু কথা বলেন। যদি পানি নাই, শুধু একসাথে কথা বলেন না কেন, পানি নাই, শুধু সব পানি, এখন পানি ছাড়া কিচ্ছু নেই। ঠিক কলবটার মধ্যে অর্ধেক মাওলার মহাব্বত ঢুকাবেন, অর্ধেক দুনিয়ার মহাব্বত বাসা বাঁধবে। তিন ভাগের দুই ভাগ মাওলার মহাব্বত ঢুকাবেন, এক ভাগ দুনিয়ার মহাব্বত অটোমেটিক ঢুকিয়া যাবে। যখন কলবটার মধ্যে পুরো মাওলার মহাব্বত ঢুকাইয়া দিবেন, এখন জেদার দেখতা হো মাই তু হি তু হাই তু হি তু হাই তু হি তু, এখন আর কিছু নেই। ইউ হযরত ইউ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক রাস্তা থেকে যাইতেছিলেন, এক যুবক নবী ঈসাকে দেখে চিনা ফেলাইছে, এটা নবী ঈসা, জমানার নবী। যুবক বলতেছে, নবী ঈসা আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তার এক অনুপরিমাণ মোহাব্বত আমাকে দান করেন। কয় অনুপরিমাণ? এক অনুপরিমাণ মোহাব্বত আল্লাহ পাক দান করেন। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এক অনুপরিমাণ মাওলার মোহাব্বত তুমি সহ্য করতে পারবা না, ধারণ করার ক্ষমতা তোমার মধ্যে নাই। এবার যুবক বলছে, অর্ধ অনু, অর্ধ অনু মোহাব্বত যেন আল্লাহ পাক আমাকে দান করেন। নবী ঈসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই যুবককে তোমার মোহাব্বতের অর্ধ অনুপরিমাণ মোহাব্বত দান করো। দোয়া করে চলে গেছেন। নবীদের দোয়া করতে দেরি, কবুল হতে দেরি নেই, ঢুকে গেছে মোহাব্বত। ঈসা তো চলিয়া গেছেন। অনেকদিন পর ঈসা আলাইহিস সালাতু সেই বস্তির নিকট থেকে রওনা করছেন। হঠাৎ তার ধারণা পয়দা হয়েছে যে যুবকের জন্য অর্ধ অনুপরিমাণ মোহাব্বতের দোয়া করছিলাম, সেই যুবকের অবস্থাটা কি? তালাশ করতেছে বস্তির মধ্যে, কিন্তু খুঁজিয়া পায় না। লোকেরকে প্রশ্ন করছে সে কোথায়? সে অনেক আগেই তো ঘর ছাড়া, বাড়ি ছাড়া, তার কোনো খবর নেই। আল্লাহর কাছে বললেন, মাওলা সেই যুবক, সে যুবকের সাথে আমি দেখা করতে চাই, সে কোথায় আছে? আল্লাহ পাক বলেন, যাও ওই পাহাড়ের মধ্যে সে আছে, তার সাথে দেখা করো। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে গেলেন, গিয়া দেখেন যুবক একটা পাথরের উপর দাঁড়াইয়া আসমানের দিকে ফিরে কার সাথে যেন কথা বলতে আস, বীর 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 করে কার সাথে যেন মনে হয় যেন প্রেমের আলাপ করতেস, মনে হয় কথা বলতেস।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিন, আসসালামু আলাইকুম আমি ঈসা, কোনো ভ্রুক্ষেপ নাই। বলেন আসসালামু আলাইকুম আমি ঈসা, কোনো শব্দ নেই। আবার বললেন আসসালামু আলাইকুম আমি ঈসা। এবার আল্লাহ পাক বললেন ঈসা রে, যার কলবের মধ্যে আমার অর্ধ অনুপরিমাণ মোহাব্বত ঢুকছে, যার কলবের মধ্যে আমার অর্ধ অনুপরিমাণ মোহাব্বত ঢুকছে, ঈসা আমি জাতে পাকের কসম খেয়ে বলতে পারি আমাকে ছাড়া সে দ্বিতীয় কাউকে চিনতে পারে না। কার আওয়াজ তার মধ্যে আসে না, কার শব্দ সে শুনে না, ও তো আমার জন্যই, ওর খেয়াল ওর ধ্যান সব আমার জন্য। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি মাওলার সান্নিধ্যে থাকিয়া জান্নাতের মধ্যে থাকতে পারেন, তাই বুঝেন মোহাব্বতের অবস্থাটা কি হয়েছে। শয়তান ধোকা দিছে, তোমাকে দুনিয়াতে পাঠায়া দিবে, ওই গন্ধম গাছের ফল খাইলে আর আইন নাই তোমাকে পাঠাবার, উল্টা বুঝাইছে। এখন বলেন তো ঈসা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের নাফরমানি করিয়া ফল খাইছে না তার সাথে থাকার জন্য ফল খাইছে? ভুল করিয়া খাইছে না অবৈধ হইয়া খাইছে? এই জন্য সে গুনাহগার না। নবীরা মাসুম, তার আসি না, গুনাহগার না। সমস্ত সাহাবাদেরকে সত্যের মাপকাঠি মনে করবেন, খবরদারি ভুল করবেন না। সমস্ত সাহাবারা মাহফুজ, সমস্ত নবীরা মাসুম, সমস্ত সাহাবারা মাহফুজ। মাসুম আর মাহফুজিয়াতের মধ্যে পার্থক্যটা কি? এক ব্যক্তি পানির মধ্যে পড়েই নাই, পানি লাগিয়েই নাই, মাসুম। আর এক ব্যক্তি পানির মধ্যে পড়ছে, হালাক হয়ে গেছে, সে ধ্বংস। আর এক ব্যক্তি পানির মধ্যে পড়ছে কিন্তু উঠায় আনা হয়েছে, এ ব্যক্তি কি? মাহফুজ। এ ব্যক্তি কি? মাহফুজ, হেফাজত করা হয়েছে। একটা জিনিস পড়ছে ভেঙে গেছে, সে ধ্বংস। এক জিনিস পচেই নাই, পড়েই নাই, সে নিরাপদ, আসুরি লাগে নাই। আর এক জিনিস পড়ছে কিন্তু ভাঙ্গে নাই, এটা কি? মাহফুজ। আল্লাহ পাক সাহাবীদেরকে মাহফুজ করছেন, হেফাজত করছেন। কোন ত্রুটি বিচ্যুতি ঘটলেও সাথে সাথে ধোয়াইয়া মোছাইয়া কুদরতি কোলের মধ্যে টানিয়ে নিছেন। কোন রকম আসর লাগলি অমনি ধোয়া মোছাইয়া উম আয় দিকে, ওদিকে যাস না। কথাটা বুঝেন নাই? সমস্ত সাহাবারা মাহফুজ, আদেল, সত্যের মাপকাঠি। খবরদার, তিন জায়গায় আল্লাহ, আল্লাহর রসুল এবং সাহাবী, এই তিন জায়গায় ভুল করবেন না। যদি ভুল করেন ঈমান ছিদ্র হয়ে যাবে। উদাহরণস্বরূপ ধরেন আমি একটা বই লিখলাম, এক খ্রিস্টান পাণ্ডিত বা নাস্তিক জ্ঞানী আমার কাছে প্রশ্ন করছে, হযরত বইটা কি লিখছে? আমি বললাম আমি লিখছি। সে পাল্টা প্রশ্ন করে, যা লিখছেন সবই কি সত্য? আমি বললাম অবশ্যই সত্য, নয়তো লিখলাম কেন? সে খ্রিস্টান পাণ্ডিত আমার কাছে প্রশ্ন করছে, আপনি যা লিখছেন সবই তো সত্য, কোনো সন্দেহ নেই, তাই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যা লিখছেন তাও কি সত্য? আমি বললাম অবশ্যই সত্য। এবার খ্রিস্টান পাণ্ডিত আমাকে প্রশ্ন করতেছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কাতেব ওহী ছিলেন কি ছিলেন না? আমি বললাম অবশ্যই ছিলেন। এখন সেই খ্রিস্টান পাণ্ডিত যদি প্রশ্ন করে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা লোকটা খারাপ ছিলেন, আবার ওহী লেখক ছিলেন, এখন তার তরফ থেকে কোরআনের মধ্যে কিছু ঢুকায় নাই, এর দলিল কি আছে, প্রমাণ কি আছে বলুন? কি জবাব দিবেন? জবাব বলেন না কেন? লোকটা তো খারাপ ছিল, লোকটা তো ভালো না, লোকটা পণ্ডিত লোক, খারাপ লোক, উনি যে ওনার মধ্য থেকে দুই একটা লফজ কোরআনের মধ্যে ঢুকায় নাই, দলিল কি আছে বলেন? আপনি কি বলবেন? ইমানের অবস্থা কি হবে? ইমান ছিদ্র হয়ে যাবে। ইমান কি হয়ে যাবে? কোরআনের মধ্যে সন্দেহ সৃষ্টি হবে, নবীর মধ্যে সন্দেহ সৃষ্টি হবে। এখন বলতে হবে ইতিহাস, আমরা ইতিহাস পর্যালোচনা করবো না, ইতিহাস কাউকে ক্ষমা করে না। তুমি একটা জাহেল, তুমি একটা বোকা। একাত্তর থেকে আজকে দুই হাজার চব্বিশ মাসে তেপ্পান্ন বছর, একাত্তর সনের ঘটনা দেখছে এরকম হাজারো মানুষ এই মাজলিসের মধ্যে আছে। এর মধ্যে মুক্তিযুদ্ধের ইতিহাস সব কি সমান না ভিন্ন আছে? সব কি একই না ভিন্নতাও আছে? যেখানে একাত্তরের যুদ্ধ দেখার মানুষ প্রেজেন্ট বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ, সেখানে ইতিহাসের মধ্যে হাজারো ভিন্নতা, হাজারো ভিন্নতা। ধরে নেন আজকে যদি শেখ সাহেবের ইতিহাস জিয়াউর রহমানের ভক্তর কাছে লিখতে দেন, শেখ সাহেবের ইতিহাস যদি জিয়াউর রহমানের ভক্তর কাছে লিখতে দেন, সেই ইতিহাসটা কেমন হবে? পঁচিশে মার্চ শেখ সাহেব অ্যারেস্ট হয়েছেন, এটা আইয়ুব খানের সাথে ষড়যন্ত্র করে। তিনি পাকিস্তানে ছিলেন, জেলের মধ্যে আনন্দ ফুর্তি করছেন, তিনি তো মুক্তিযোদ্ধা ছিলেন না। আওয়ামী লীগের হাজারো লিডাররা ক্যালকাটায় প্রেস কোয়ার্টারে মদের আড্ডায় বারের মধ্যে মদ পান করছে, তারা খারাপ কাজের মধ্যে লিপ্ত ছিল, ওরা তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণই করে নাই। কি এরকম বলবেন কি বলবেন না? আবার শেখ সাহেবের কোনো ভক্ত যদি জিয়াউর রহমান ইতিহাস লেখে, সে কি বলবে? জিয়াউর রহমান তো মুক্তিযোদ্ধাই ছিল না, পঁচাত্তরের খুনের সমস্ত নেপথ্যে লিডার সে ছিল, সেইটা করছে সেইটা করছে। কথা বলেন না কেন? কি বুঝলেন?
শত্রু শত্রু ইতিহাস লিখলে সেই ইতিহাস সঠিক থাকে না। ঠিক আজকে ইসলামের ইতিহাস হাজারো খ্রিস্টান শত্রুরা লিখছে আমাদের, হাজারো ইয়াহুদি শত্রুরা লিখছে, হাজারো মুশরিকরা লিখছে, হাজারো নাস্তিক কাফেররা ইসলামের ইতিহাস লিখছে। যেই বেঈমানরা ইসলামের ইতিহাস লিখছে, সেই ইতিহাসের মধ্যে ইসলামের কিছু ঢুকায় নাই, এর প্রমাণ তোমার কাছে কি আছে? হ্যাঁ, তুমি ইতিহাস পর্যালোচনা করো। আশ্চর্য বিষয়, পাঁচই আগস্ট মাত্র কয়েকদিন আগে আমরা স্বাধীন হলাম, সেই পাঁচই আগস্ট ইতিহাসের মধ্যে তো গড়বড়ি শুরু হয়ে গেছে। ইতিহাস পর্যালোচনা করো, খবরদার সাহাবাদের উপর সতর্ক থাকিও। সমস্ত সাহাবারা সমস্ত সাহাবারা মাহফুজ, সত্যের মাপকাঠি। শুধু সত্যের মাপকাঠি না, ইমানের মেসাল, ইমানের মেসাল। তুমি আসছো এক লক্ষ বা এক কোটি পিস মাল নিবা, বায়ার বিদেশ থেকে আসছো, এটা স্যাম্পল, এই ডিজাইনের এই রকমের এক লক্ষ পিস মাল বা এক কোটি পিস মাল তুমি দস্তখাত করছো। যখন এক বছর পর মাল নেওয়ার জন্য আসবে তখন এটা বের করবে না? কি কথা বলেন না কেন? এইটার সাথে যেটা মিলবে, কথা বলেন, যেটা মিলবে, যেটা মিলবে, যেটা মিলবে না। আমিনু কামা আমানান নাস, আল্লাহ বলেন ঈমান আনো যেইভাবে লোকেরা ঈমান আনছে। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেইভাবে লোকেরা ঈমান আনছে। নাস আলিফ লামে আহাদে খারেজি, মাহুদে খারেজ কারা? আমিনু কামা আমানা সাহাবা, ঈমান আনো যেইভাবে সাহাবার ঈমান আনছে। কিয়ামতের ময়দানে প্রত্যেকের ঈমান সাহাবাদের ঈমানের সাথে টালি করা হবে। সাহাবাদের ঈমানের সাথে মিলছে যা জান্নাতে, মিলছে যা জান্নাতে, মিলছে যা জান্নাতে, মিলে নাই যা জাহান্নামে। আমিনু কামা আমানান নাস। খবরদার, খবরদার, আজকে ইতিহাস পর্যালোচনা করো। আমরা এই কথা বলি না সাহাবারা মাহফুজ মাসুম, ভুল ত্রুটির ঊর্ধ্বে এই কথা বলি না, কিন্তু সুপুত্রের নিয়মটা কি, তার চরিত্র কি হওয়া উচিত? ধরে নাও তুমি বাবার রুমের মধ্যে ঢুকছো, বাবা ঘুমান্ত অবস্থায়, হঠাৎ দেখো বাবার কাপড় সতেরোর উপরে উঠে গেছে, কেউ উঠতে পারে কি পারে না। এখন ছেলের কাজ কি? সমস্ত মানুষদেরকে ডাকবে, মাহফিলের মানুষরা, দেখা যাও আমার বাবার কাপড়ের অবস্থা, দেখা যাও, দেখা যাও, ঠিক আছে না ভাই?
যদি ডাকি তাহলে সুপুত্র না কুপুত্র? ছেলের কাজটা কি? কিভাবে ঢেকে দেওয়া? যেন বাবাও টের না পায়, লজ্জা পাবে। সাহাবার আমার বাবার চেয়ে হাজার গুণ মর্যাদা সম্পন্ন, আমার দাদার চেয়ে হাজার গুণ মর্যাদা সম্পন্ন, এমনকি আমার জীবন আমার চেয়ে, গোটা মানুষের চেয়ে সাহাবার অনেক বেশি দামি। আল্লাহ না করুক যদি সাহাবাদের কিছু ঘটিয়াই যায়, আমরা সুন্দর ব্যাখ্যা দেবো, ভাই এটা এরকম না, এটা এরকম, এইটা এরকম না, এটা এরকম, এইটা এরকম না, এটা এরকম। তুমি সেই ব্যাখ্যা না দিয়া, না ঢাকিয়া তুমি কাফের বেঈমান মুশরিকদেরকে ডাক দিয়া বলো, দেখো আমাদের সাহাবাদের অবস্থাকে যাদের থেকে কোরআন পাইছি, দেখো আমাদের সাহাবাদের অবস্থাকে যাদের থেকে নামাজ শিখছি, দেখো আমাদের সাহাবাদের অবস্থাকে যাদের থেকে কলেমা শিখছি, দেখো আমাদের সাহাবাদের অবস্থাকে যাদের থেকে দিন শিখছি। তোমার সে বড় জালেম আর কেউ হতে পারে না। তুমি জালেম, তুমি জালেম, তুমি জালেম। আহ যেখানে ইমানের খতরা, তাদের সম্পর্কে আলোচনা করতে যাও কেন? মহাব্বত করো না কেন? আল্লাহ পাক ডাইরেক্ট বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওরা আমার উপর রাজি, আমি ওদের উপর রাজি, ওরাও খুশি, আমিও। কথা বলে নাকি ঘটনা কি? ওরাও খুশি, আমিও খুশি, ওরাও রাজি, আমিও রাজি, কত মজা। আল্লাহ নিজে কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। তোমার সমস্যা কি? তোমার সমস্যা কি? ইমানের খতরা। তিন জায়গায় গাঞ্জাম করবা না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কেন পাঠাইছেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপরে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দ্বীন প্রাধান্য লাভ করবে, বিজয় অর্জন করবে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নীতি আদর্শ, গোটা দুনিয়ার নীতি আদর্শের বিজয় লাভ করবে। নবী আলাইহিস সালাতু আনিত আইন গোটা দুনিয়ার আইনের উপরে বিজয় অর্জন করবে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তোমাকে আমাকে হেদায়েত আনার জন্য, জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য এমন কোন কাজ নাই যেই কাজ করেন নাই।